ওয়ে
ইয়া ভাতিজা,
ওয়ে চাচা, ওয়ে চাচা, থামো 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 থামো।
কি রে, কি হলো?
শাবনুর, এদিকে কোথায় আছো? ভালো আছো?
এই, আমি ভালো আছি কি না আছি তুই জেনে কি করবি? আর কোথায় যাচ্ছি তোকে কেন বলবো?
আরে রাগ করছো কেনে? আমি তো তোমাকে ভালোবেসে জিজ্ঞাসা করলাম।
কি ভালোবেসে?
হ্যাঁ, কেনে? আমাকে তোমার পছন্দ হয় না?
না, আমি তোকে পছন্দ করি না।
ও, আমাকে যেহেতু তোমার পছন্দ না, তাহলে দেখো তো ওই ছেলেটাকে তোমার পছন্দ হয় কি না? ওইটা আমার চাচা।
এই সেলিম, তুই রোজ রোজ আমাকে ডিস্টার্ব করিস, আমি কিন্তু বাড়ি গিয়ে আব্বাকে সব বলে দেবো।
এই, অত কথা বলা কি দরকার? জুতোটা খুলে মুখে দুবারই মেরে দে, সব একদম সাইজ হয়ে যাবে।
ও এত কষ্ট করার কি দরকার, আমি আসছি। চাচা চলো চলো,
কি রে, কি হলো?
খুব ডেঞ্জারাস গো, ভয় দেখাচ্ছে, চলো চলো। চাচা আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
কেন ভাতিজা, ভয় লাগছে নাকি?
আরে না গো না, ওই দেখো তোমার বৌমা আসছে, জোরে গেলে মন ভরে দেখতে পাবো নাকি? আস্তে আস্তে চলো।
জো হুকুম ভাতিজা। আরে ভাতিজা, আরে আরে কি করছিস, পড়ে যাবি তো।
পড়ি তো গেছি চাচা।
মানে?
হ্যাঁ, প্রেমে গো প্রেমে।
তোকে সারা জীবন এইভাবে দেখিয়ে যেতে হবে। দেখিস কবে বলি পাখি অন্য ডালে বসে পড়েছে।
চাচা তুমি কোনো চিন্তা করো না, এই মেয়েটাকে তোমার বৌমা করবো, অন্য দলে বসার সুযোগই পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার যোগ্য ভাতিজা হোস তাহলে ওই মেয়েটাকে আজকেই প্রপোজ করবি।
কি আজ কি?
হ্যাঁ।
ঠিক আছে, আমিও প্রমাণ করে দিব আমি তোমার যোগ্য ভাতিজা। দাও
কি?
গোলাপ।
হো, এই নে।
নমো। চাচা আসছি।
ঠিক আছে ভাতিজা, খুশির খবর আনতেই হবে।
ওকে.
কি হলো, কিছু বলবে?
I love you.
কি?
I love you. আরে আমার উত্তরটা ইয়েস।
টনি ভাই, ও টনি ভাই, একটু বাইরে এসো তো।
আরে রোহান, কি হয়েছে বল?
তোমার ছেলে আর তোমার ভাই, ওরা কি জীবনে শুধরাবে না?
কেনে, কি হয়েছে?
রাস্তাঘাটে যেভাবে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট হলে তো ঝাঁটা দিয়ে কুড়িয়ে আনতে হবে।
তাতে তোর কি, মরলে ওরা মরবে।
শুধু কি তাই, তোমার ছেলে আমার মেয়েকে প্রতিদিন ডিস্টার্ব করে, আজে বাজে কথা বলে। কি শিক্ষা দিয়েছো? ছেলেকে শাসন করতে পারো না? আর তোমার ভাইও তাই, তোমার ছেলে যা করে তাইতেই সাথ দেয়।
আপনি সব কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি। শোনো, ছেলেকে শাসন করো, নাহলে মেরে কচু বনে ফেলে দেবো, তখন আর কিছুই হাতে পাবে না।
এই তোর সাহস দেখি তো আমি অবাক হয়ে যাচ্ছি, আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছি।
হুমকি কেন দিব? ছেলেকে সামলাও, না হলে দেখবা তুমি একদিন বিপদে পড়ে যাবা।
তোমাকে কতদিন বলেছি সেলিমকে ওখান থেকে নিয়ে আসি, তুমি তো আমার কথা শুনবে না। এখন সারা জীবন লোকের কথা শুনো। তোমার ভাইকে আমার ছেলেটা দিয়েই ভুল করেছি, ছেলে পিলে নাই বলে দয়া করে ছেলেটা দিলাম, আর এখন ছেলেটাকে খারাপ করে ফেলছে।
এই তুমি চুপ করো তো, যা করার আমি করছি।
চাচা দিলাম।
থাম, আমি যাচ্ছি। আমি কি কম রে? এই ডালে।
আলিফ, ওই আলিফ।
ভাই ভালো আছো?
হুম,
ভাই ভাবি আপনারা বসেন বসেন।
আমরা এখানে বসতে আসিনি,
তাহলে কি করতে এসছো ভাই?
সেলিমকে নিতে এসছি।
মানে?
ভাই আপনি সব কি বলছেন? হ্যাঁ ও ঠিকই বলছে, সেলিম আর এখানে থাকবে না।
কেন ভাবি, ওকে কি আমরা খেতে দেইনি, পড়তে দেইনি? না ওর কোনো আবদার পূরণ করিনি? সেই ছোট থেকে তো সেলিম আমাদের কাছেই থাকে, আর আজ ওকে নিয়ে চলে যাব বলছো?
শুনো, ছেলে আমাদের, আমি চাইনি আমার ছেলে এখান থেকে ভন্ডা বদমাইশ হোক। এ সেলিম বাড়ি চ।
আব্বা তুমি এসব কি বলছো? আমি বাড়ি যাব না, তুমি যাও।
আমার মুখের প্রতি কথা।
ভাই তুমি ওকে মারছো কেনে?
এই আমার ছেলে, আমি মারি বা যাই করি তাতে তোর কি রে?
এই সেলিম বাড়ি চ।
চাচা।
ভাই, আমি আপনাকে হাত জোড় করে বলছি, আপনি সেলিমকে নিয়ে যায়েন না, ওকে ছাড়া আমরা থাকতে পারবো না। আপনি তো জানেন আমাদের কোনো সন্তান নেই, ওই আমাদের সব। ভাবি, আপনি একটু ভাইকে বোঝান না।
মা, তুমি কান্না করো না।
এই তুই চুপ কর। মা? হুম, চাচি কখনো মা হয় না। আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা, ওরা তোর কেউ না।
এই চ।
আমি বললাম তো যাবো না।
যাবি নি মানে? চ।
ভাই।
সোনালি, তোরা কোনোদিনও আমাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবি না। এই নে, তোর দেওয়া জিনিস আমার ছেলের কাছে রাখবো না, নে ধর। এই চ।
চাচা।
সেলিম।
চাচা।
ওগো, সেলিম চলে যাচ্ছে, তুমি ওকে আটকাও।
আমি আর কি করব বলো, আমরা তো ওকে জন্ম দিইনি, তাই আমাদের জোরও খাটবে না। চলো।
সেলিম কোথায় যাচ্ছি?
পড়তে।
ও খুব ভালো। শোন, পড়তে গিয়ে যেন অন্য কোথাও গিয়ে বসে থাকিস নি।
ঠিক আছে আব্বা,
সকাল থেকে কিছু খাসনি, খেয়ে যা।
এখন খাবো না।
সেলিম।
তুমি?
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ আছি।
কেমন ভালো আছো সে তো দেখতেই পাচ্ছি। এই নাও।
কি আছে এতে?
জানি না, তোমার চাচা তোমার জন্য পাঠিয়েছে।
আমার চাচা আমার জন্য পাঠিয়েছে।
আমার সঙ্গে দেখা করতে আসলো না, কি বলছিল?
হাসি,
চাচা আপনি? সেলিম কোথায়?
ও আর আমাদের সঙ্গে থাকে না, ওর আব্বু ওকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, বলেন কি?
হুম।
ইয়ে কি চাচা, আপনি কান্না করছেন?
কই না তো। মা, তুমি আমার একটা কাজ করে দিবা?
কি কাজ?
এই ব্যাগটা সেলিমের কাছে পৌঁছে দিবা?
হ্যাঁ অবশ্যই, দেন। চাচা একটা কথা বলবো, আপনি তো নিজেই দিয়ে আসতে পারতেন।
না, পারবো না। তবে সেলিমকে একটা কথা বলে দিও, আমি ওকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
আমি তোমাকে অনেক ভালোবাসি চাচা, অনেক ভালোবাসি।
সেলিম, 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 সেলিম।
ডাক্তারবাবু, আমার ছেলে।
দেখুন, আপনার ছেলের অবস্থা খুব একটা ভালো না, মাথায় ভীষণ আঘাত পেয়েছে। 24 ঘন্টার মধ্যে যদি ওর অপারেশন না করা হয় তাহলে ওকে বাঁচানো সম্ভব হবে না।
হ্যাঁ ডাক্তারবাবু, ও অপারেশন করতে কত টাকা লাগবে?
ওই ধরুন 5 লাখ তো বটেই।
হ্যাঁ?
5 লাখ?
হ্যাঁ, আপনার ছেলেকে যদি বাঁচাতে হয় তাড়াতাড়ি টাকা জমা করুন।
এত টাকা আমি এখন কোথায় পাবো?
ওগো, তুমি যেভাবে হোক টাকা ম্যানেজ করো, তুমি আমার ছেলেটাকে বাঁচাও।
তুমি কান্না করো না, আমি টাকার ব্যবস্থা করছি। শুনছেন?
হ্যাঁ বলুন।
এই নিন, 4 নম্বর বেডে সেলিম নামে যে পেশেন্টটা আছে, আমার ছেলে, ওর অপারেশনের টাকা।
স্যার, 4 নম্বর বেডের পেশেন্টের তো পেমেন্ট হয়ে গেছে আর অপারেশনও কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ।
ও ঠিক আছে,
হুম।
চিন্তা করবেন না, আপনার ছেলে এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে ডক্টর বাবু। সুরাইয়া ওইখানে ঘুগনি বিক্রি করছে, ওই ছেলেটা আলিফ না?
হ্যাঁ তাই তো,
আলিফ রাস্তায় ঘুগনি বিক্রি করছে?
ঠিক হয়েছে। ভাগ্যিস আমার ছেলেটাকে নিয়ে চলে এসেছিলাম, না হলে আমার ছেলেটাকে পথে বসিয়ে দিত।
হ্যাঁ তুমি ঠিকই বলিস, আমি ভাবতে পারছি নি আমার ভাই এরকম হবে। নিজের জমি জায়গাগুলো ধ্বংস করি এখন রাস্তায় ঘুগনি বিক্রি করছে।
চলো।
হুম, 82 শোন,
হ্যাঁ ভাই।
কিরে, তোর বন্ধু আলিফ কোনো কাজ পেল না, শেষ বেশ রাস্তায় ঘুগনি বিক্রি করছে।
হ্যাঁ, তো কি হয়েছে?
কি আবার হবে, সারা জীবন বাউন্ডারি করে খেয়ে বেড়ালো, কাজ পেল না তাই ঘুগনি বিক্রি করছে। আমি আগেই জানতাম ও জীবনে কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, আমার বন্ধু ঘুগনি বিক্রি করছে, কিন্তু কেন করছে সেটা কি তুমি জানো?
জানার আবার কি আছে, ও তো সারা জীবন কিছুই করতে পারলো না, এখন আবার কি করবে? ভালোই করেছি আমার ছেলে ওর কাছ থেকে চলে এসছি, না হলে শেষ বেশ ওর মতো রাস্তায় ঘুগনি বিক্রি করতো। ও যে আমার ভাই, আমার ভাই দিয়ে লজ্জা লাগছে।
তাই? বাহ রে মানুষ বাহ, যার জন্য করলো চুরি সেই বলে চোর। আজ আমার বন্ধু রাস্তায় ঘুগনি বিক্রি করছে শুধুমাত্র তোমার ছেলের জন্যে ভাই।
মানে?
মানে শোনো তাহলে। আলিফ, তুই এখন বাড়িতে? খবর পাসনি?
কেন রে ভাই, কি খবর?
কেন, তুই যাকে কোলে পিঠে করে মানুষ করলি সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
হ্যাঁ, কি বলছিস? কি হয়েছে আমার সেলিমের?
হ্যাঁ ভাই, চুপ করে আছেন কেন? বলেন আমার সেলিমের কি হয়েছে?
সেলিম অ্যাক্সিডেন্ট করেছে, ও এখন হসপিটালে ভর্তি আছে। ডাক্তার বলেছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। অপারেশন করতে 5 লাখ টাকা লাগবে, কিন্তু টনি ভাইয়ের কাছে এখন এত টাকা নেই, জানি না ম্যানেজ করতে পারবে কি না।
ওগো, যেভাবে হোক টাকা ম্যানেজ করে তুমি আমার সেলিমকে বাঁচাও।
কিন্তু আমার কাছে তো এখন এত টাকা নেই।
আমার কিছু গহনা আছে, আর আমাদের জমিটা বিক্রি করে তুমি আমার সেলিমকে বাঁচাও।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি জমির দলিলটা আর গহনাগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
শুনছেন,
হ্যাঁ বলুন।
আপনাদের হসপিটালে সেলিম নামের যে পেশেন্টটি ভর্তি আছে, এই নিন তার অপারেশনের টাকা।
ও, আপনি ওই পেশেন্টের কে হন?
আমিও চাচা, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ওর অপারেশনের ব্যবস্থা করুন, ওর যেন কোনো ক্ষতি না হয়। আর এই টাকাটা যে আমি দিচ্ছি এটা যেন কেউ না জানে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা করছি।
হ্যাঁ
কি গো, তুমি কাঁদছো?
জানো, আজকে না সেলিমের কথা খুব মনে পড়ছে।
চাচা,
সেলিম।
চাচা।
আলী, আমি বুঝতে পারিনি রে ভাই, তোরা সেলিমকে এতটা ভালোবাসিস। আমি কথা দিয়ে কথা রাখতে পারিনি। সেলিমকে সারা জীবনের জন্য তোদেরকে দিয়ে, তোদেরকে কষ্ট দিয়ে আবারও ওকে নিয়ে চলে গিয়েছিলাম। ভাইরে, তুই আমাকে ক্ষমা করে দিস।
হ্যাঁ আলিফ, আমাকেও ক্ষমা করে দাও। মনি, তুমিও আমাকে ক্ষমা করে দাও।
ভাই, তুমি আমাদের বুক খালি করে আবার সেলিমকে নিয়ে চলে যাবে না তো?
না রে ভাই, নিয়ে যাবো না বলে তো সেলিমকে তোদের কাছে দিতে আসলাম। আর কোনোদিনও সেলিমকে আমার ছেলে বলে দাবি করব না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
চলো মামু, ঘরে চলো।
হ্যাঁ চলো।
আলিফ ভাই, তাহলে আমার মেয়ের কি হবে? আমার মেয়েটাকে নেবেন না?
হ্যাঁ নেব তো, আমাদের ছেলের বউ করে। এসো বৌমা।
চলো। হুম।
আরে বিয়াই, আপনি আবার দাঁড়িয়ে আছেন কেন? আপনিও চলেন।